আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব সব একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না হুডি কালেকশনগুলো। এখন কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব, অর্ধেক দামে পাবেন সব। চলুন আমরা একটা একটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, সব কিছু কিন্তু আপনারা একদম অফার মানে অর্ধেক দামে পাওয়া যাবেন এই কালেকশনগুলো। চলুন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোতে গোডাউন মানে স্টক খালি করার, দোকান খালি করার আপনার জন্য এই অফার দেওয়া হচ্ছে। এগুলো লসের দামে, হ্যাঁ, এগুলো আপনার দামি দামিগুলো মানে মোট কথা অর্ধেক দামে পাচ্ছেন। আমি একটা একটু দেখাই, এই যে খুব সুন্দর করে যে এটা হচ্ছে হ্যালো কিটির, খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে এখানে, বাকিটা কিন্তু কাপড়টা হবে ফ্লেস কটনের, সামনে পকেট দেওয়া আছে, শীতের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এখন যে শীত আছে পড়তে পারবেন, চাইলে আগামী বছর রেখে পড়তে পারবেন এই কাপড়গুলো। এই যে হচ্ছে হাতাটা, আর এই যে কিন্তু হুডির যে ক্যাপ, যেটা এই যে হচ্ছে হুডির ক্যাপটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলোর প্রাইস ছিল 750, এখন দিয়ে দিব 390 টাকা অনলি, লসের দামে 390। হ্যালো কিটির আর কি কিছু দেখান তো, হ্যাঁ হ্যালো কিটি দেখা যাবে। 390 টাকার অফারে দিয়ে দিব আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে। এই যে আরেকটা আছে হ্যালো কিটির, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সাইজ হবে 36 to 40 maximum, কিছু কিছু 42 হবে, 36, 38, 40 যারা পান তারা এইগুলো অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে মিষ্টি কালার, একদম লাইট নোট পিঙ্ক টাইপের কালার হবে, প্রাইস মাত্র মাত্র 390 টাকা। যেটা নেবেন 390, 750-এর কালেকশন 390। কাপড় কিন্তু প্রিমিয়াম, এগুলো 750-এর কালেকশন ছিল, কারণ এগুলো আমরা রাখতে মানে স্টক ক্লিয়ার দিব, এই জন্য স্টক ক্লিয়ার করতে যাচ্ছি, এই জন্য কিন্তু আপনার এই অফারগুলো দিচ্ছি মাত্র 390 টাকা, শেষ হয়ে যাবে। প্রচুর কালেকশন আছে, দেখেন কি পরিমাণে, সব হুডি কিন্তু, হুডি ওভারকোটও আছে, ওভারকোটের ভিডিও আসবে অফারে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বাটারফ্লাই, এটাও কিন্তু 390 পাচ্ছেন, সব 390 দিয়ে দিব আজকে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম পাইকারি অফার। যদি বলেন পাইকারি কত, পাইকারি ভাই এগুলো হচ্ছে 450 500 টাকা পাইকারি ছিল, পাইকারি ছিল 500 টাকা এগুলো। এই যে বাটারফ্লাই আর একটা আছে ব্ল্যাক, সব দিয়ে দিচ্ছি একদম গোডাউন খালি করার, আমাদের স্টক খালি করার জন্য অফার দিচ্ছি মাত্র 390 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, সাইজ হবে 36 থেকে 36, 38, 40 মধ্যে পড়তে পারবেন, ফ্রি সাইজ ম্যাক্সিমাম। 40টা যেটা আছে আপনার 38, 40 পড়তে পারবেন, 36 থেকে শুরু করে। এটা হচ্ছে হোয়াইট কালার বাটারফ্লাইয়ের ইম্পসিবল, যেটা মাত্র মাত্র কত আপনার হচ্ছে 490 টাকা। এটা হচ্ছে হ্যাপি গার্লের, কি সুন্দর কালার দেন, মিষ্টি কালারের মধ্যে আছে একটা, এটা আরেকটা কালার হবে, সেটা আমরা দেখিয়ে দেবো, প্রাইস মাত্র মাত্র 490 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, এই যে হ্যাপি গার্ল, প্রাইস সেম 490। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে আনতে হবে, প্রাইস 490 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, এটা দেখান তো একটু, এই যেটা, এটা একটা আছে পিকাচু, এটা কিন্তু দামি, এটা আমরা মোট কথা আজকে সব থাকবে হচ্ছে 490 টাকা, সব যেটা নেবেন সব থাকবে 490 টাকা। এটা হচ্ছে আরেকটা, যে হোয়াইটের মধ্যে আছে খুব সুন্দর, এই যে চমৎকার, নিচের দিকে যে এটা এক্সট্রা যে আপনার কান টাইপের আছে, এটা হচ্ছে চাইনিজ একটা হুডি, একদম প্রিমিয়াম পিকাচু, 490 টাকা, 490 টাকা দিয়ে দিব। পরবর্তী কালেকশন দেখান, এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে ম্যাও, এই যে এই বিড়াল কার্টুনের প্রাইস সেম, কাপড় কিন্তু প্রিমিয়াম আপনার হচ্ছে ফ্লেস কটনের মধ্যে হবে, প্রাইস 490 টাকা। এর মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, প্রাইস সেম 490 টাকা অনলি, 490। দ্রুত অর্ডার করতে হবে, 490 টাকা। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস সেম 490 টাকা অনলি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী দেখান, হ্যাঁ এই যে মেয়র আরেকটা আছে সাইডে বিড়াল, এটা সেম প্রাইস 490 টাকা অনলি ভিউয়ার্স। 750-এর হুডি পাচ্ছেন, সরি 490 না 390, 390 টাকা, 390 মাত্র, একদম অর্ধেক দাম, 390 টাকা নেবেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন, 390 টাকা যেটাই নেন। তবে বেশি আছে যে আপনার গিয়ে ওই কালারটা, মিষ্টি কালারটা, এটা হচ্ছে মেয়র একটা বড় সাইজ, এটা কিন্তু বড় হবে, 42 44 ম্যাক্সিমাম হবে, প্রাইস মাত্র 390 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এই যে এটা হচ্ছে কুইনের মধ্যে আছে, প্রাইস সেম 390 টাকা অনলি, 390। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 390 টাকা পাচ্ছেন 750 টাকার হুডি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এই যে হোয়াইটটা নিতে পারেন, এটা বড় সাইজ হবে, হোয়াইটটা হবে 44 maximum. White queen, just queen লেখা, অনেকে কার্টুন পছন্দ করেন, এটা নিয়ে নিতে পারেন, মাত্র 390 টাকা, 750-এর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ব্লু কালার, এই যেটা একদম লসের দাম, এগুলা হোলসেল প্রাইস আরও বেশি। হ্যালো কিটি আরও দুইটা আছে দেখিয়ে দেবো। এই যে হ্যালো কিটির এই কার্টুনটা দেখতে পারেন, খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 390 টাকা। এটা হচ্ছে আরেকটা, এগুলো স্টক শেষ তো শেষ, এগুলো আর রিস্টক হবে না, কারণ আমরা একদম লসের দামে দিচ্ছি এগুলো। হোলসেল প্রাইস হচ্ছে 500 টাকা, এগুলো 500 550 টাকা হোলসেল প্রাইস। 790-এর কালেকশন মাত্র 350 টাকা। এবার আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার একদম থাই হুড, মানে প্রিমিয়ামটা। হ্যাঁ দেখেন কি সুন্দর, এটা কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। এটা সুন্দর করে একটা চমৎকার এমব্রোশ প্রিন্ট করা আছে, সামনে পকেটটা হচ্ছে এটা, আর এটা হাতাটা খুব সুন্দর একটা লেয়ার ডিজাইন করা হাতা আছে, খুবই সুন্দর আছে, যেখান থেকে লেয়ার করা আছে হাতাটা, স্লিভসটা খুবই সুন্দর স্টাইলিস্ট। এটা হচ্ছে টুপিটা, টুপিটা দেখেন কি সুন্দর, টুপিটা অনেক সুন্দর। এটা প্রাইস ছিল 950 টাকা, দিয়ে দিব সেম 390 টাকা অনলি, 390। এই যে আরেকটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা, এটা তো আরোই সুন্দর, স্পেশালি অনেক বেশি সুন্দর। সামনে হচ্ছে পকেটটা এরকম হবে, আর কাপড়গুলো প্রিমিয়াম হবে, হ্যালো কিটির। এটা হচ্ছে প্রিন্ট, এখানে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার এই যে সামনে ডিজাইন করা আছে, স্টাইলিশ, খুব সুন্দর একটা স্টাইলিশ করা আছে। এই যে হচ্ছে আপনার টুপিটা, প্রাইস মাত্র মাত্র 390 টাকা। 700, এটা 950 কালেকশন। এটা তো উল্টা পার্ট, এটা ব্যাক পার্টও প্রিন্ট আছে, সামনে পিছনে সেম ভাবে প্রিন্ট আছে। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম মাত্র মাত্র কত, 390 টাকা, 390। যার যেটা লাগবে নিয়ে নেবেন। 950 কালেকশন 390 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, সেম 390 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।